আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছেন, ভাই আমার ভুট্টা যেভাবে বৃদ্ধি পাওয়ার কথা সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, আমি কি এমন পদ্ধতি প্রয়োগ করলে বা কি কীটনাশক বা ভিটামিন প্রয়োগ করলে 3 থেকে 4 দিনের ভিতরে ভুট্টার গাছ অনেক লম্বা হবে? মানে বর্তমানে আমার গাছের বয়স অনুযায়ী যতটুক লম্বা হওয়ার কথা ততটুক হচ্ছে না। এটা আপনাদের অনেকেরই প্রশ্ন। আমিও নিজেও অনেক জমিতে গিয়েছি, যেসব জমিতে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত রস বেশি সে জমিতেও বৃদ্ধি পাচ্ছে না, আবার যে জমিতে পর্যাপ্ত রস নেই বালু জমি, সে জমিতেও কিন্তু সেইভাবে বৃদ্ধি পাচ্ছে না। গাছ দিন দিন কি হচ্ছে, মোটা হচ্ছে কিন্তু লম্বা হচ্ছে না। ভুট্টার বয়স প্রায় 30 থেকে 35 দিন পার হয়ে যাচ্ছে বা 40-50 দিন হয়ে গেছে, কিন্তু ভুট্টার গাছ বৃদ্ধি পাচ্ছে না। আশেপাশের গাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গা দেখা যাচ্ছে একদম ছোট হয়ে যাচ্ছে। এখন এই ক্ষেত্রে আমরা দ্রুত ওই গাছগুলো সমান করতে গিয়ে কি প্রয়োগ করতে হবে, এটার জন্য একদম ছোট্ট একটা সমাধান, আর খরচও একটু ব্যয়বহুল হবে না, সামান্যতম একটু খরচ, বিঘা প্রতি সর্বোচ্চ 180 টাকার মতো খরচ হচ্ছে। এইটার নিয়ম পদ্ধতি একদমই সহজ। আপনারা যারা চাচ্ছেন যে আমি 2-1 দিনের ভিতরে বা 7 দিনের ভিতরে ভুট্টার গাছ মোটামুটিভাবে লম্বা করব, রেজাল্টটা একদমই 100%। আপনারা যারা এর আগে চাষ করেছেন বা এর আগে প্রয়োগ করেছেন আপনারা অনেকেই জানেন, আর আপনারা যারা জানেন অবশ্যই কিভাবে প্রয়োগ করেছেন বা রেজাল্ট পেয়েছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যারা নতুন চাষি একদমই এর আগে এইসব উপাদান স্প্রে করেননি বা ভুট্টা চাষ একদমই নতুন করেছেন, তারা অবশ্যই কমেন্টগুলো একটু বেশি করে দেখবেন। এতে করে আপনার যারা মানে রেজাল্ট পেয়েছে তাদের কমেন্টগুলো পেলে কিন্তু আপনার কি হবেন, আরও উৎসাহী হবেন, আবার আরও সাহস পাবেন, তারা কি পদ্ধতিতে দিয়েছে সেই বিষয়গুলো খুব সহজে দেখতে পারবেন। তো কি দিলে এটার কাজ হবে, আমরা এর আগে যে রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে যে বাড়ন্ত, এটা হচ্ছে শ্যাম্পুর মতো পাতা। অনেকেই আমরা বলে থাকি যে শ্যাম্পু দিলে কিন্তু গাছ কালো হয়, লম্বা হয়, ভুট্টার চেহারাই আলাদা হয়। আসলে আমি যতটুকু জানি আমার মনে হয় না এটা শ্যাম্পু, এটা হচ্ছে বাড়ন্তর পাতা। এই বাড়ন্তর পাতা হচ্ছে মূলত এর উপাদান হচ্ছে জিব্রেলিক অ্যাসিড। এটা প্রায় সব কোম্পানিতে রয়েছে, কিছু কিছু কোম্পানিতে বড়ির আকারে হয়, কিছু কোম্পানিতে ফাঁকি হয়। এটা হচ্ছে বাড়ন্ত পেট্রোকেম কোম্পানির। এইটার রেজাল্ট এর আগে আমরা অনেক পেয়েছি। আপনারা যারা চাচ্ছেন যে খুব দ্রুত যে কোনো সবজি হোক আর যে কোনো আপনার ফসল হোক, যেটাই আপনার ইচ্ছা দ্রুত লম্বা করতে চাচ্ছেন, তাদের জন্য এটা একদম সহজ সমাধান। এখন এটার প্রয়োগ বা নিয়মবিধি হচ্ছে 16 লিটার পানিতে হচ্ছে মাত্র 1 গ্রাম, দাম কিন্তু মাত্র হচ্ছে 90 টাকা। 16 লিটার পানি দিয়ে আপনারা যতটুকু দিতে পারেন আর কি। দেখা যাচ্ছে যে যে জায়গাগুলো বসে যাচ্ছে এক সাইড, মানে এক বিঘা প্রতি দেখা যাচ্ছে 2 3 4 কাটা বা 5 কাটা একদম বসে যাচ্ছে, ওই সাইডে আপনি স্প্রে করলেন, পুরা জমিতে স্প্রে করার দরকার নেই। আর পুরা জমিনে যদি আপনি স্প্রে করতে চান সেক্ষেত্রেও ক্ষতি হবে না। তবে আপনারা যেহেতু চাচ্ছেন যে আমার কিছু অংশ বসে গেছে আর কিছু অংশ এখনো লম্বা আছে, আমি চাচ্ছি এই কিছু অংশটা ওইটা সমান করার জন্য, সেক্ষেত্রে আপনারা 16 লিটার পানিতে 1 গ্রাম আপনার হচ্ছে বাড়ন্ত নেবেন। তবে এটার কিছু মানে নিয়ম রয়েছে। তবে এইটা প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে এইটা যখন প্রয়োগ করবেন তার আধা ঘন্টা আগে এইটা পানিতে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। মানে ধরেন আপনি স্প্রে করতে যাবেন, তার আধা ঘন্টা আগে এটার কেটে আপনার দেখা যাচ্ছে যে একটা ছোট্ট মগে হোক আর একটা বোতলে হোক নিয়ে ভিজিয়ে রাখলেন, আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এটার কার্যকর ক্ষমতা থাকবে না। অবশ্যই অবশ্যই আপনাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে আপনি যদি এটা স্প্রে করেন, ইনশাআল্লাহ আপনি যেমন চাচ্ছেন যে আপনার ভুট্টার যে এক অংশ ছোট হয়ে যাচ্ছে আর এক অংশ বড় হয়ে যাচ্ছে, এই অংশটার সমান আপনি করতে চাচ্ছেন, সর্বোচ্চ 7 দিন সময় লাগবে। তবে অনেকেই আবার জানতে চেয়েছেন এর সাথে আমি আরও কিছু যোগ করে দিতে পারবো কিনা। যেমন দেখা যাচ্ছে যে গাছ ছোট হয়ে যাচ্ছে কিন্তু এর সাথে দেখা যাচ্ছে পাতা সাদা আছে, পাতা সাদার জন্য আপনি ম্যানকোজেব দিতে পারেন বা কার্বনডাজিম দিতে পারেন বা যে কোনো ছত্রাকনাশক আপনি প্রয়োগ করলে করতে পারেন। তবে অবশ্যই ম্যানকোজেবটা সবচেয়ে ভালো, তবে ছত্রাকনাশক প্রয়োগ করলে সমস্যা নেই। আরও যদি চান আপনি ভালো করতে চান, সিলেটেড জিঙ্ক দিতে পারেন, পিজিআর দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না, আরও ভালো রেজাল্ট আসবে। সালফার যোগ করে দিতে পারেন। সর্বোপরি হচ্ছে আপনার যদি গাছ লম্বা করার জন্য এই বাড়ন্তই হচ্ছে যথেষ্ট, কিন্তু আরও যদি গাছ ভালো করতে চান, মোটা তাজা করতে চান বা সবুজ করতে চান, সেক্ষেত্রে আপনি আলাদাভাবে সেই সবগুলা প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। যদি আরও কোনো কিছু কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং বিশেষ করে আপনার যদি ভিডিওটি কাজে লাগে তাহলে আপনার টাইম লাইনটা শেয়ার করে রেখে দেবেন। আসসালামু আলাইকুম।